আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফশিল ঘোষণাকে কেন্দ্র করে নির্বাচন ভবনের নিরাপত্তা জোরদার করা হয়েছে। প্রিয় দর্শক, মূল খবরে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজ 11ই ডিসেম্বর বৃহস্পতিবার এই নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, যদিও আগের দিন হতে কিছুটা বাড়তি পুলিশ মোতায়েন করা ছিল। আজ সন্ধ্যা 6টায় জাতির উদ্দেশ্যে এক ভাষণে নির্বাচনের তফশিল ঘোষণা করবেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তফশিল ঘোষণাকে কেন্দ্র করে আগারগাঁও নির্বাচন ভবনে ও সামনে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। সেই সঙ্গে চলছে তল্লাশি ও বসানো হয়েছে ব্যারিকেড। এছাড়াও চলছে আইনশৃঙ্খলা বাহিনীর টহল, চলাচলও সীমিত করা হয়েছে। তফসিলে গণভোট এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণের তারিখ, মনোনয়নপত্র উত্তোলন, জমা, প্রত্যাহারের তারিখ জানানো যাবে। এছাড়া প্রার্থীদের আচরণবিধি, ভোটারের উদ্দেশ্য, দিক নির্দেশনা সহ নানা বিষয় উঠে আসবে।